ইয়ার এন্ডিংয়ে বিবেকানন্দ শিশু মন্দির এবং Lalbagh court road model mission প্রতিশ্রুতি কোচিং সেন্টারের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চস্থ হলো। আবাসিক এই স্কুল পঠন পাঠন ও শরীরচর্চা চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। এবছর পনেরো উত্তীর্ণ করে ষোলো বছরে পা দিল এই প্রতিষ্ঠান। পিছিয়ে পড়া এলাকায় শিক্ষা বিস্তারে এই প্রতিষ্ঠান প্রসঙ্গে কে কি বলেছেন দেখব।
আমাদের এই স্কুল আজ ষোলোতম বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান। আমরা প্রত্যেক বছরই এভাবে আমাদের সাড়ম্বরের সঙ্গে আর কি বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী সভার আয়োজন করি। সে এই অনুষ্ঠানে আমাদের যে স্কুলের মানে শিশু, কচিকাঁচা শিশু, তাদের সঙ্গে অভিভাবকরা এসে এক মিলন উৎসবে পরিণত হয় এবং তাদের জন্য দুপুরে লাঞ্চ মানে লাঞ্চের ব্যবস্থা থাকে। সবাই মিলে আমরা মিলেমিশে এখানে লাঞ্চ লাঞ্চ করি। এটা আমার স্টুডেন্ট যখন আমি ছিলাম সেই সময় থেকেই আমার একটা ইচ্ছা ছিল আমাদের এলাকায় মানে মিশ্র সংস্কৃতির একটা সমাজ ব্যবস্থা। সেই সমাজ ব্যবস্থায় আদিবাসী, হ্যাঁ, সংখ্যালঘু, হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন মানুষ পিছিয়ে পড়া, তাদের নিয়ে খুব অল্প বেতনে আমি প্রথমে তিরিশটা স্টুডেন্ট নিয়ে শুরু করেছিলাম দু হাজার সালে এই বিবেকানন্দ শিশু মন্দির প্রতিশ্রুতি কোচিং সেন্টার, এবং পরবর্তীকালে আমাদেরই আর একটা শাখা Lalbagh court road model mission, যেটাতে আবাসিক স্টুডেন্টও থাকে। এখান থেকে দীর্ঘ ষোলো বছরে প্রচুর সংখ্যক আর কি মানে যে সমস্ত সাধারণ ঘরের ছেলেমেয়েরা অনেক এখান থেকে শিক্ষকতার মানে চাকরি পেয়েছে আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা। এমনকি আমাদের এখান থেকে গোটা দুই তিনেক ছাত্র, প্রাক্তন ছাত্র আজকে কলেজে, বিভিন্ন কলেজের প্রফেসর। আমাদের অ্যাডমিশনটা আপনার জানুয়ারি মাস থেকে ক্লাস শুরু হয় আর ডিসেম্বর পুরো মাসটাই অ্যাডমিশন নেওয়া হয়। ন্যূনতম অ্যাডমিশন ফিস যারা নতুন অ্যাডমিশন নেয় তাদের জন্য পাঁচশো টাকা, আর যারা আমাদের স্কুলের ছাত্র রিঅ্যাডমিশন তাদের জন্য একশো কুড়ি টাকা।
আমার মেয়েকে আমি কেজি ওয়ানে এই স্কুলে ভর্তি করেছিলাম, তখন থেকে আমার মেয়ে এই স্কুলেই পড়ছে। আমার মেয়ে পড়াশোনাতে খুব একটা খারাপ ছিল না, মোটামুটি ভালো। এখনও স্যার ম্যামদের আশীর্বাদে এখনও মোটামুটি ভালোই আছে। আমার মেয়ে ক্লাস নার্স মানে কেজি ওয়ান থেকেই ফার্স্ট হয়, এখনও পর্যন্ত ফার্স্টই হচ্ছে। স্যার ম্যাম স্যার ম্যাম সবাই ভালোভাবেই পড়ায়, যেমন নাচ হয়, গান হয়, আবৃত্তি শেখানো হয়, সব কিছুই শেখানো হয়।
আমি বর্তমানে College of Medicine and Sagar Dutta Medical কলেজে পাঠরত। আমার ক্লাস সেভেন থেকে ক্লাস টেন অবধি পড়াশোনা এখানে হয়েছে। এখানে যে মানে বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক নবী স্যার আমার খুব একান্ত খুব আপন।
তিন বছর নাগাদ আমার ছেলে ভর্তি হয়েছে। তো আমি যে ছেলেকে ভর্তি করেছিলাম আপনার, সে ছেলে অনেকটাই লেজি ছিল, কিন্তু আজ তিন বছরে আজ আমার ছেলে এক থেকে দশের মধ্যে হতে পেরেছে। আমি খুবই মানে স্কুল, প্রত্যেকটা টিচার, প্রত্যেকটা ম্যামের কাছে কৃতজ্ঞ যে তারা ছেলেটাকে ঠিকভাবে দেখাশোনা করেছে। দেখাশোনা না করলে তো তাদের পরিচালনা, তাদের দেখাশোনা অত্যন্ত ভালো, খুবই ভালো। এবং প্রধান শিক্ষক নবী স্যার আপনার ওদের যে, আমাদেরকে তো বলেই, কিন্তু তাদের যে একটা মানে তাদেরকে যে পরিচালনা করে দেখাশোনা, তার যে দায়িত্ব, সেই দায়িত্বটাকেও দেখে আমরা তাকে সম্মান জানাই।
লালবাগ থেকে বীর বার্তা।
মুর্শিদাবাদে পর্যটকদের থাকা খাওয়ার বিলাসবহুল স্বাচ্ছন্দ্যের নবতম সংযোজন হোটেল সান। নবাবনগরীতে ইতিহাসের আঙিনায় হোটেল সান আপনাকে স্বাগত জানাচ্ছে। এখানে রয়েছে আপনার বাজেটের মধ্যে এসি, নন এসি রুম, রয়েছে ঝাঁ চকচকে অ্যাটাচ বাথরুম। মতিঝিলের মোহময় পরিবেশে আলোকোজ্জ্বল আস্তানার নাম hotel Sun. Murshidabad rail station এবং বাসস্ট্যান্ড থেকে কয়েক মিনিটে সহজেই পৌঁছানো যায় হোটেল সানে। পর্যটকদের প্যাকেজ ট্যুরের ব্যবস্থা রয়েছে। পরিচ্ছন্ন পর্যটক পরিষেবা হোটেল সানের দায়িত্ব। যোগাযোগ eight five three six zero four eight zero four five. Emotion ইলিউশনের অপর নাম হোটেল সান।